স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা দেখব ইতিহাসের কিছু সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ। চলুন এই ভয়ঙ্কর দুর্যোগগুলির এক ঝলক দেখে আসি। নাম্বার এক, বিগ টাইফুন হাইওয়ান, ফিলিপাইন, দু হাজার তেরো। প্রথমে শুরু করা যাক টাইফুন হাইওয়ান দিয়ে, যা দু হাজার তেরো সালের নভেম্বর মাসে ফিলিপাইনকে আঘাত করে। এটি পৃথিবীর অন্যতম শক্তিশালী টাইফুন হিসেবে পরিচিত। এই দুর্যোগের কারণে প্রায় ছয় হাজার এর বেশি মানুষের মৃত্যু হয় এবং লাখ লাখ মানুষের বাস্তুচ্যুত হয়। টাইফুনের বেগ ছিল ঘন্টায় তিনশো দশ কিলোমিটার, যা ব্যাপক বিধ্বংসী ক্ষতি করেছিল। নম্বর টু, তুসাম্বো এজেন, ইন্দোনেশিয়া, আঠারোশো তেরাশি। এরপর আসি তুসাম্বো এজেন এর কথায়। আঠারোশো তেরাশি সালের আগস্ট মাসে ইন্দোনেশিয়ার ক্রাকাটোয়া আগ্নেয়গিরির বিস্ফোরক ঘটে। এই বিস্ফোরণ পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ। বিস্ফোরণের ফলে সৃষ্ট সুনামির কারণে প্রায় ছত্রিশ হাজার মানুষের মৃত্যু হয় এবং তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়। গ্রেট চাইনা আর্থকোয়েক, চীন, উনিশশো একত্রিশ। চীনের ইতিহাসে গ্রেট চাইনা আর্থকোয়েক অন্যতম ভয়ঙ্কর। উনিশশো একত্রিশ সালের জুন মাসে এই ভূমিকম্পের ফলে চীনের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এই ভূমিকম্প এবং তার ফলে ভূমিধস এবং বন্যার কারণে প্রায় এক লাখ মানুষের মৃত্যু হয়। এটি কুড়ি শতকের অন্যতম ভয়ঙ্কর ভূমিকম্প হিসাবে পরিচিত। নম্বর ফোর, ভূমিকম্পের ইতিহাস।
তাজিকিস্তান।
চতুর্থ দুর্যোগটি হলো উনিশশো ছিয়াত্তর সালের ভূমিকম্প।
তাজিকিস্তানের
এটি চীনের তিব্বতীয় এলাকার কাছে ঘটেছিল। এই ভূমিকম্পের প্রভাবে প্রায় চব্বিশ হাজার মানুষ মারা যায় এবং শহরগুলো পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এর ফলে সৃষ্ট ভূমিধস এবং পরবর্তী বন্যাও ব্যাপক ক্ষতি সাধন করে। আজকের ভিডিওতে আমরা ইতিহাসের কিছু সবচেয়ে ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের কথা জানলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন তথ্যবহুল ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।